এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব এজাজ আহমেদ ডেপুট ইন্সপেক্টর জেনারেল স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ নাও আই উড লাইক টু রিকোয়েস্ট মিস্টার এজাজ আহমেদ ডেপুট ইন্সপেক্টর জেনারেল স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ টু ডেলিভার ইজ শর্ট স্পেচ বিসমিহমা আসসালামুকুল্লা গুড আফটারনুন মাই নেম ইজ এজাজ আহমেদ আই এম ট্রুলি এক্সাইটেড টু ওয়েলকাম ইউ অল টু দিস কনফারেন্স দা পিপল অফ দা অ্যাসোসিয়েশন হ্যাভ রিকোয়েস্টেড মি টু বি হেয়ার অ্যান্ড আলহামদুলিল্লাহ আই ওয়াজ এবল টু সে ইয়েস আই ফিলি হ্যাপি টু সি দ্য ফেসেস অফ মেন ইন দিস মাস বট হাট আই এম প্রাউড অবাউট দিস দা রিসাইট টুডে আই এম ভি হোপুল অফ দ্য নেক্সট জেনারেশন টু ক্যারি অন দ্য টোর্চ দ্যাট হেজ বিন গিবেন টু আস বা আওয়ার ফাদস আই এম গ্রেটফুল টু আল্লাহ ফর দ্যাট অ্যান্ড উইথ ইউর পার্টিপেশন হেয়ার দ্য পিপল অফ দ্যাসোসিয়েশন ক্যান ডু হাট দে আয় আলেনিং টু মেকিং দ্য কুরান আ মোর অসেসেবল টুল ফোর অল অফ আস আই স্ট্রোল এনকরেজ এভরি ওয়ান প্রেজেন্ট টু একটি লিসেন টু দা রিসাইটেশন নোট জাস্ট সিট ডাউন অ্যান্ড হেয়ার ইট বিক ওয়ান হু হ্যজ ওপেন ওয়ানস হার্ড টু দ্য কুরান আল্লাহ উইল মেক ইট ইজিয়ার ফোর দেম টু ইম্পিমেন্ট অ্যান্ড বেআর ইট আই থ্যাংক অল অফ ইউ ফর বীং হেয়ার অ্যান্ড ইনশাল্লাহ উই উইল হ্যাভ আ গ্রেট ইভিনিং দিস ইজ মেসেজ ফ্রাম মাই সেল টু দা মাই ফরেন গেস্ট অ্যান্ড পার্টিসিপেন্ট আমি আপনাদেরকে এই বৈকালীন স্বাগত জানাচ্ছি ব্যক্তিগতভাবে দাওয়াত পেয়ে আজকের এই অনুষ্ঠানের সভাপতি আন্তর্জাতিক পুরাণ প্রতিযোগিতার সম্মেলনের সভাপতি কারি আহমদ বিন ইউসুফ আজহারি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য আমি অত্যন্ত আনন্দবোধ করছি এবং আমি নিজেকে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি যে আমি এখানে এসে উপস্থিত হয়ে আপনাদের সাথে সমবেত হতে পেরেছি পরবর্তী অনুষ্ঠানে আপনারা সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত দেশে বিদেশে কারীদের মাধ্যমে শুনতে পাবেন আমরাও শুনব আমি সবার মঙ্গল কামনা করে এবং এই অনুষ্ঠানে সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম অসংখ্য ধন্যবাদ জানাব এজাজ আহমেদকে তার সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য